আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ওমানের ভিসা নিয়ে আপনারা অনেক দিন যাবৎ কমেন্ট করতেছেন, আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়া হচ্ছে না এবং অনেকে জিজ্ঞেস করছেন ওমানের ভিসা কি চালু হবে না, ভিডিও কেন দিচ্ছেন না। সো ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে একটু ব্যস্ত ছিলাম, আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই। তো তো আজকে চলে আসলাম নতুন একটা খবর নিয়ে, ওমানের ভিসার সঠিক আপডেট নিয়ে। ওমানের ভিসা চালুর কোনো নিউজ আছে কিনা বা এই পর্যন্ত আপনারা যত নিউজ দেখছেন তার তার বাইরে আর কোনো নতুন নিউজ আছে কিনা। সো চলুন আমরা দেরি না করে শুরু করি। তার আগে আপনাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আপনাদের কাছে সবসময় নোটিফিকেশন আপডেট সবার আগে পৌঁছে যায়। আর আপনারা জানেন ওমানের ভিসা নিয়ে বাংলাদেশ থেকে কি বলা হয়েছে। বাংলাদেশের রাষ্ট্রদূত গত মাসে যে বৈঠকে বক্তব্য দিয়েছে সেটা বেশ কম আপনারা সবাই শুনছেন, এবং সেখান থেকে কি নিউজ উঠে এসেছে এবং ওমানের ভিসা কবে চালু হবে এই বিষয়টা আপনাদেরকে বিশ্লেষণ করে জানাবো ইনশাআল্লাহ। তো চলুন প্রথমে আপনাদেরকে জানাই ওমানের ভিসা চালু হবে কোন ক্যাটাগরির। তো আপনারা জানেন ওমানে এক সময় বারো ক্যাটাগরির ভিসা চালু হয়েছিল আজ থেকে প্রায় আট মাস আগে। এর ভিতরে ফ্যামিলি ভিসা ছাড়া বাকি ভিসাগুলো আমাদের তেমন কোনো কাজের না। আর বর্তমানে যে ভিসা দুই ক্যাটাগরি ভিসা আমাদের প্রয়োজন খুব বেশি, সেটা হচ্ছে ভিজিট ভিসা এবং আমাদের ওয়ার্ক পারমিট ভিসা বা এমপ্লয় ভিসা অথবা কাজের ভিসা যেটাই বলেন। তো এই ভিসাগুলো চালু হওয়ার কথা ছিল আপনারা জানেন, কিন্তু ইতিমধ্যে এগুলো নিয়ে আর কোনো তেমন নিউজ দেখা যাচ্ছে না। তো অনেকেই ভাবতেছেন হয়তো আর চালু হবে না, সেজন্য নিউজ দেখা যাচ্ছে না। তো দেখুন ওমানে বাংলাদেশের প্রায় এক লক্ষর উপরে অবৈধ প্রবাসী রয়েছে। তো ওমান সরকার চেষ্টা করতেছে তাদেরকে বৈধতা আওতায় আনা অথবা দেশে পাঠিয়ে দেওয়া। ওমানে কিন্তু প্রত্যেক জায়গায় প্রায় এখন অভিযান চলতেছে এবং অনেক মানুষ কিন্তু গ্রেপ্তার হচ্ছে, যারা অবৈধ তাদের দেশে পাঠিয়ে দিচ্ছে, অনেকে জেল জরিমানার পর দেশে চলে যাচ্ছে এবং যারা পতাকা নবায়ন করতেছে তারা এখানে করতেছে। তো এসব করার মূল উদ্দেশ্য একটাই, তারা যদি অবৈধদেরকে বৈধতার আওতায় আনতে পারে তাহলে পরবর্তী নতুন করে ভিসা দিয়ে কর্মী আনার তারা চেষ্টা করবে। আর তাছাড়া ওমানের বর্তমানে কাজের পরিস্থিতি বলতে গেলে অত্যন্ত খারাপ। বর্তমানে নতুন মানুষের জন্য দেশের কাজের চাহিদা খুব কম। তো সেই ক্ষেত্রে বলা যায় ভিসা চালনা করার তারা সিদ্ধান্তটা বহাল রেখেছে এবং বাংলাদেশের জন্য ভিসা নিষেধাজ্ঞা এখনও তুলে নিচ্ছে না। তারপরেও বাংলাদেশ থেকে এ ব্যাপারে বলা হচ্ছে যে ওমান সরকার ভিসা চালু করতে রাজি হচ্ছে এবং খুব দ্রুতই নাকি ভিসা চালু হবে। তবে এখানে তারিখ মাস এখনও সঠিকভাবে ঘোষণা করে নাই, যেহেতু তারিখ মাস অফিসিয়ালি বা সরকারিভাবে কোনো তারিখ মাস উল্লেখ নাই, সেহেতু আপনাদেরকে এ ব্যাপারে কোনো তারিখ বা মাসের কথা বলা যাবে না যে কোন মাসে কোন তারিখে চালু হবে। তো আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করুন, ইনশাআল্লাহ চালু হওয়ার সম্ভাবনা থাকবে। তাছাড়া এটা তো তারা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করেছে, নির্দিষ্টকালের জন্য বন্ধ করে নাই, তো অবশ্যই চালু হবে, কিন্তু সঠিক সময়টা এই মুহূর্তে বলা যাচ্ছে না, কেননা নতুন করে কোনো আপডেট আসে নাই। ওমানের ভিসা নিয়ে নতুন করে এখনও কোনো আপডেট আসে নাই, যেটা আগেই শুনেছেন এখনও সেরকমই আসছে। তো ভালো থাকবেন সবাই, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আপনাদের কাছে সবসময় নিউজগুলো পৌঁছে যায় সবার আগে। আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। তো এই।